ভূর্ভুবঃ স্বাহা। সন্ধ্যা সন্ধ্যা আনন্দ পাচ্ছে তুরে।
হাই বন্ধুরা, গুড মর্নিং।
মেলা দিয়ে এলি।
কেরা?
কম্বল।
হ্যাঁ।
হাই বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো। Priyanka lifestyle আবারও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। যদিও এখন বাজে 11টা, কিন্তু আমি গুড মর্নিং বলছি। যাই হোক, তো আমি চলে আসলাম। ওঠার সাথে সাথে বাইরে এসে দেখি সূর্য মামা এরকম তাপ দিছে যে আমার চোখের মনি ফাইটটা যাইতেছে গা। তারপর আমি ঘরে এলাম, ঘরে এসে দেখি বুনুরা বিছনা গুছাইতেছে। আহার পরে একটু মজা। আর বন্ধুরা, সকালবেলা যদি আমি ওদের না জ্বালাই তাইলে আমার পেটের ভাত হজম হয় না। এদিকে করতেছিলাম ফুর্তি, তারপরে ফুর্তি করতে করতে দিদিও আমার লগে একটু উল্টাবাজি লাগলো। যাই হোক, তারপরে আমার বললো কোলে উঠতে লিগে, আমি বললাম তোর কোলে উঠুম না। তারপরে ডাইরেক্ট নিল, আমি ওর কান্দে উঠলাম। কান্দে উঠার পরে আমি ওর একটা কথাই কইতাছিলাম, চিল্লাইতাছিলাম, যদি ওর মাথার উপর থেকে আমি পড়ি আমার 32টা দাঁত ভাঙবো।
পড়ে গেলাম আমি।
মেলা দিয়ে এলি।
কেরা?
কম্বল।
হ্যাঁ।
চল এখন তোর ঘরে চল।
আর জন্ম করে ব্যথা করে।
তোর লগে আমার কথা আছে। তোর মাথা ব্যথা করে, আমারও করে। তোর চান করে দিবি আমারে।
কারে?
আমারে।
চান করে একলাই।
না একলাই না, তুই আমার চান করে দিবি।
আয়, কইতে লাগে, যা।
মোবাইল থেকে সত্যি করে দিবি?
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা, এই যে থোবড়াটা দেখতাছো, এটা আমি 11টার সময় ব্রাশ করতেছিলাম। তারপরে লোক লজ্জার লিগা দেখি একটু বাইরে মানুষ আছে নাকি, কারণ লজ্জা লাগে। তারপরে এলাম চান করতে লিগে।
ভূর্ভুবঃ স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। এই জিনিসটা আমার জীবনের চিরশত্রু। ওম শান্তি। ফল ডালার পরে যদি মৃত্যু হয় আমার, তোমার মেয়ে গেল মা, আমারে কেউ এক বালতি একটু গরম জল করে দেয় না মা গো।
চান করার পর এই যে দেখতাছেন বস্তু গুছাইতাছি, এটা এমনি গুছাইতাছি না, কারণ কি বোনর মার দেখে গুছাইতাছি। বোনও যদি একদিন মারে আমার 6 মাস ব্যথা থাকে, তো আমি 6 মাসে একদিন আমি এরকম করে গুছাই। যদিও আমার কাপড় চাপড় আমি ধুই না, সত্যি কথা, কোনোদিনও ধুই না। আমার বোনে সব কিছু করে দেয়, মানে মা থাক আর বোন থাক একই কথা যেটা আর কি। আমি মার কমি কোনোদিনও মেহসুস করি নাই, কিন্তু তাও মাকে মিস করি। যাই হোক, আমার কাজগুলো আমি করতেছিলাম, কারণ বোন যদি মারে আমারে, তো মারের ভয়ে আমি সব কাপড় টাপড় ধুয়ে সব কিছু টিপটপ করে নিতেছিলাম। আর নেওয়ার পরে দেখতে এসো কাপড় খসতে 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 এটা ধুলাবালি একটু ভিজে থুয়ে আমি গেলাম গা, হাত পা ধুয়ে হেরা দেখতে পাচ্ছ ওই যে ব্রাশটা থুয়ে গেছি, সব খালি ভুলে জায়গা, ব্রাশটাও নিয়ে নিছিলাম লগে।
এই পোলাহান তোরা টেস্টি।
তারপরে বন্ধুরা এই যে আমি নিচ্ছিলাম ফ্রেশ হয়ে, কারণ কি মাথার আশ্রয় নিচ্ছিলাম।
मैं करूं इंतजार तेरा, तू दिल तू जान मेरी। বুনু, আমার গান তোর কিরকম লাগে?
কুত্তার মতন সুর।
কুত্তার মতো সুর। ও বুনু, তুই কিন্তু আমার বোন না, জানোস তো? কে রে কত? তোর শরীরের রং দেখ আর আমার শরীরের রং দেখ।
তো বন্ধুরা, চান টান কইরা আমি ফ্রেশ হয়ে চলে এলাম ভাত খাওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, এদিকে একটু ডাল, আর এদিকে কিছু মানে কবির ডাঁটা দিয়ে বানিয়েছিল চচ্চড়ি, তো সেসব দিয়ে খাচ্ছিলাম।
সব শেষে খাওয়া দাওয়ার পরে যাচ্ছিলাম মাঠে একটু রোদ পোয়ানোর জন্য। কারণ তারপর বন্ধুরা আমি মাঠের থেকে আইসা দেখি বোন আমাদের কাছের মাঠটা পুরো সাফা করে দিছিল, যেখানে আমরা বৈশা সবাই আড্ডা দেই, কথা কই, বৈশা কখনো কখনো ভাতও খাই। তারপরে জঙ্গলগুলো জমা করছিল, তো বোন আমার কইতেছিল জঙ্গলগুলো পুড়িয়ে দিতে, সাফা করে দিতে, তাই দিচ্ছিলাম।
এই সন্ধ্যা সন্ধ্যা আনন্দ পাতে তুই রে।
তারপর বন্ধুরা মাঠে থেকে আইসে আমি ভাবলাম একটু ঘুমিয়ে নিই, কারণ আমার শরীরটা একটু খারাপ লাগছিল, মাথাটা ব্যথা করতেছিল। তো একটু রেস্ট নেওয়ার পর আবার দেখা করব। যদিও শুয়েছিলাম কিন্তু ঘুম আসতেছিল না, খুবই খারাপ লাগছিল, মাথাটা হঠাৎ করে এত যন্ত্রণা করছিল, জানি না কিসের জন্য। তাই আমি একটু চা বসিয়ে দিলাম যে লাল চা খাওয়া যাক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি চাটা বসিয়ে দিয়েছিলাম যে চাটা খেলে একটু ভালো লাগবে, তার জন্য আর কি।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? যে মিষ্টি মিষ্টি দুটো চোখ দিয়ে তোমরা আমার ভিডিওগুলো দেখলে, সেই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাও আর সুন্দর হাত দিয়ে কমেন্ট করে যাও কেমন লাগলো আজকের ভিডিওটা। তো লাইক কমেন্ট শেয়ারটা করে দিও। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করে নিও, যাতে আমি কোনো একটা নতুন ভিডিও দিলে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো সবাইকে বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।